আসসালামু আলাইকুম। তো celia mining network একটা এলিজিবল ক্রাইটেরিয়া আসছে, নতুন আপডেট। এই এলিজিবল ক্রাইটেরিয়া যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। সে সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে আর তাদের অফিসিয়াল আপডেট কি, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে সর্বশেষ binance সাপোর্টেড এগিনা ওয়ালেট, এটা অলরেডি লিস্টিং এটা কনফার্ম হয়ে গেছে, বাইবিট এটা লিস্ট হচ্ছে এবং লিস্টিং ডেটটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। প্রথম সিজনে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট অ্যাডাপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন celia mining network আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে আসছি। আর এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট যে এই প্রজেক্টে কাজ করতে করতে এমনও ইউজার আছে যে তারা এখন এটা আশা ছেড়ে দিয়ে এখন কিন্তু আর এই প্রজেক্টে কাজ করে না, এরকম ইউজারও কিন্তু আসে। আবার কিছু কিছু ইউজার আছে যে তারা লং টার্ম এখানে কিন্তু কাজ করছে। তো এখানে একটি এলিজিবল ক্রাইটেরিয়া আসছে, সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে। এখানে আসার পর এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে সিলিয়ার অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপ আমরা চলে আসবো। এই যে, আর তারা আজকে একটা আপডেট দিয়েছে বাংলাদেশ টাইম দুইটা সাতাশ, ঠিক আছে, কিছুক্ষণ আগে তারা একটা আপডেট দিয়েছে। এই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এটা একটু কপি করে নিলাম, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, আমাদের তাহলে বুঝতে এখানে সুবিধা হবে। দেখেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছে। তো জাস্ট এখানে আপনি একটু পেস্ট করে দেন, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন। দেখেন এখানে তারা কি বলেছে, মনোযোগ দিন সিলিনিয়ানরা, যদি আপনি এখনো আপনার মেইনের চেকলিস্ট শুরু করে না থাকেন তাহলে অনুগ্রহ করে আপনার অ্যাপে লগ ইন করুন, মেইনেট নেভিগেট করুন এবং চেকলিস্টটি সম্পূর্ণ করুন। মেইনেটে মসৃণ স্থানান্তরের জন্য এই পদক্ষেপটি বাধ্যতামূলক। অর্থাৎ মেইনেট আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। যদি আপনি এটা কমপ্লিট করতে না পারেন কিংবা আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। একদম স্পষ্টভাবে তারা কিন্তু এখানে বলে দিছে যে মেইনেটে মসৃণ স্থানান্তরের জন্য এই পদক্ষেপটি বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যে টোকেন পাবেন সেই টোকেনটা পাওয়ার জন্য এটা অবশ্যই বাধ্যতামূলক, আপনাকে এটা কমপ্লিট করতেই হবে। এরপর তারা এখানে আইওএস এবং অ্যান্ড্রয়েড ব্যবহারকারীর জন্য এই তথ্যগুলো তারা দিয়ে দিছে। আইওএস ব্যবহারকারীদের জন্য অ্যাপ আপডেট শীঘ্রই প্রকাশিত হবে, নিশ্চিত থাকুন মেইনের চেকলিস্ট আপডেট চালু হওয়ার পর থেকে আপনার সক্রিয় দিনগুলি প্রভাবিত হবে না।
মানে এটা হচ্ছে আইওএস ব্যবহারকারীদের জন্য। তো আমরা এখান থেকে মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে celia mining network তাদের যে মেইননেটটা আছে মেইননেটটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট না করেন তাহলে আপনার যত টোকেনই থাকুক না কেন আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এখন এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু দেখাই। জাস্ট এই যে মেইননেটটাতে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি চলে এসছে। এখন কিন্তু আপাতত এখানে কিন্তু চারটা ছিল, ঠিক আছে, যে কমপ্লিট অল those, এখানে কিন্তু চারটা টাস্ক ছিল, বাট এখন কিন্তু আর দুইটা আছে। মেবি তারা হয়তো বা কোনো আপডেট নিয়ে আসবে, ঠিক আছে। মানে আমার এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রথম দুইটা। যাদের এখনো এখানে কমপ্লিট হয়নি তাদের এখানে চারটা টাস্ক আসবে। আর এইখানে প্রথম দুইটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে সেই
দুইটা কিন্তু আপাতত।
আছে, ঠিক আছে। এই দুইটা টাস্ক আপনাদের কমপ্লিট করতে হবে। আর যাদের প্রথম দুইটা কমপ্লিট নাই তাদের কিন্তু সেই দুইটা শো করবে। তো প্রথম দুইটা খুব সহজে আপনি করতে পারবেন, সেটা হচ্ছে ইমেইল দিয়ে আপনি celia mining অ্যাপসে কাজ করছেন, এখানে মাইনিং স্টার্ট করেছেন কিংবা celia mining এ আপনি কাজ করছেন, সেই একই মেইল দিয়ে আপনার সিলিয়া যে সার্কেল নামে তাদের যে ব্রাউজারটা আছে সেটাতে অ্যাকাউন্ট করলে আপনার অটোমেটিক্যালি প্রথম এবং দ্বিতীয় টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আসি তৃতীয় টাস্কে। এখন তৃতীয় টাস্কে আপনাকে একটানা এখানে দেখেন কিছুক্ষণ আগে এখানে মেবি আজকে নব্বই দিন ছিল, ঠিক আছে, এখন কিন্তু এটা পঁয়তাল্লিশ দিন তারা করে ফেলেছে। এই যে দেখেন পঁয়তাল্লিশ দিন তারা করে ফেলেছে, এটা কিন্তু কিছুক্ষণ আগেও নব্বই দিন ছিল, এটা তারা পঁয়তাল্লিশ দিনে করে ফেলেছে। সেহেতু আমরা আশা করতে পারি যে খুব শীঘ্রই হয়তোবা তারা তাদের টিজি এবং লিস্টিং একটা আপডেট কিন্তু নিয়ে আসতে পারে। দেখেন এই যে এই যে হিউম্যান ভেরিফিকেশন কিংবা মেইননেট চেকলিস্ট, এটা কিন্তু এসছে আজ থেকে প্রায় উনত্রিশ দিন আগে। যখন তারা এই প্রজেক্টটার অ্যাপসটা প্লে স্টোরে আপডেট করে ঠিক তখনই কিন্তু তারা এটা নিয়ে এসছে। তো তখন থেকে তারা কাজ করছে, তাদের যেই যারা কাজ করছে, যারা নিয়মিত এখানে কাজ করছেন, তখন থেকে তাদের প্রুফ অফ হিউম্যানিটি অলরেডি কিন্তু কমপ্লিট শেষের দিকে চলে এসছে। মাত্র পঁয়তাল্লিশ দিন পর এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে উনত্রিশ দিন কিন্তু এসছে, তো তারপরে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে ভেরিফাই your identity, এটা মেবি তারা হয়তো বা এখানে তারা কি বলে দেখেন, verify your identity securely on Didit using an A I powered identity verification platform. হয়তোবা তারা ডিডিট দিয়ে কোনো কিছু করতে পারে, আমরা যেমন ডিডিটে কাজ করি আর সেটা দিয়েও তারা করতে পারে, কিংবা তারা ভোটার আইডি কার্ড দিয়ে যেটা করতে হয়, আমরা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করি, সেটা দিয়ে কিন্তু করতে পারে। তবে একটা বিষয় আপনি ক্লিয়ার রাখেন, সেটা হচ্ছে এটা কখন লিস্ট হবে তার একটা উজ্জ্বল প্রমাণ আমি আপনাদের এখান থেকে দিই। দেখেন এইটা পঁয়তাল্লিশ দিন পরে শেষ, এই যে প্রুফ অফ হিউম্যানিটি, এরপরে এটা শেষ হতে কিন্তু খুব বেশি দিন সময় লাগবে না, হয়তো কয়েকদিন। সে তো আমরা আশা করতে পারি যে মেইন চেকলিস্টটা যখন শেষ হয়ে যাবে ঠিক তখনই তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা আপডেট দিবে। এটা তারা এর আগেও কিন্তু বিভিন্ন আপডেট এটা শেয়ার করেছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে সময় খুব কম, খুব কম সময়ে হয়তো বা আপনি এখান থেকে পাবেন। সেজন্য এখন থেকেই যদি আপনি নিয়মিত কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রুফ অফ হিউম্যানিটি এটা কমপ্লিট করতে পারবেন না। যদি এটা নিয়মিত আপনি কমপ্লিট না করেন তাহলে আপনার পঁয়তাল্লিশ দিনের এই এইটা আছে, টাইম ফ্রেম আছে, এটা কিন্তু আপনার শেষ হবে না, আপনি এখান থেকে পেমেন্টও পাবেন না। মেবি তারা মেইন চেকলিস্ট শেষ হয়ে যাওয়ার পরেই টিজি এবং লিস্টিং এর আপডেট নিয়ে আসবে। এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, এই যে সিএলটি, এটা হচ্ছে তাদের নিজস্ব একটা নেটিভ টোকেন। আর এটা কিন্তু কোন রকম মাইনিং প্রজেক্ট হয়ে যে শেষ হয়ে যাবে এরকম কোনো কিছু কিন্তু না। তাদের প্ল্যান মানে প্ল্যান হচ্ছে যে তারা এই celia mining প্রজেক্টটাকে একটা এক্সচেঞ্জের সাইড হিসেবে নিয়ে আসবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো এক্সচেঞ্জের সাইডে নেটিভ টোকেনের রেটটা কিন্তু মোটামুটি ভালো হয়, সেহেতু এটার রেটটাও কিন্তু মোটামুটি একটা ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু long term process, long term এখান থেকে আমাদের কাজ করতে হয়। সেহেতু লং টার্ম এখানে কাজ করতে গেলে ধৈর্য নিয়ে আপনাদের কাজ করতে হবে, অ্যাক্টিভলি কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। তো পঁয়তাল্লিশ দিনের যে টাস্কটা আছে প্রুফ অফ হিউম্যানিটি, ওইটা কমপ্লিট হয়ে যাওয়ার কিছুদিন পরেই আমরা হয়তো এখান থেকে তাদের যে টিজি এবং লিস্টিং এর আপডেট পাবো। আপাতত এখনও তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট দেয়নি, তবে পঁয়তাল্লিশ দিনে তাদের যে মেইন চেকলিস্টটা আছে ওটা কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু ওটা পাবো। আর এখনও আপনি চাইলে কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন, জাস্ট যে মাইনে ক্লিক করে তিন ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করবেন। আর এখান থেকে যে পয়েন্টটা আপনি পাবেন সেটা অটোমেটিক্যালি প্রতি মাসে লাস্টের দিকে এসে কনভার্ট হয়ে আপনার এই যে সিএলটি টোকেনে কিন্তু চলে আসবে, এবং এই সিলিয়া টোকেনটাই বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে। যেমন এখানে তারা ক্লেমেটার অপশন আস নিয়ে এসছে অলরেডি, এই ক্লেমে ক্লিক করে দিয়েই আমরা কিন্তু আমাদের এই যে পয়েন্টটা আছে সেটা কিন্তু টোকেনে কনভার্ট করতে পারবো। আর কেওয়াইসিটা কিন্তু খুব সহজ, জাস্ট আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করে মেইল দিয়ে লগ ইন করলে আমাদের কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল আপডেট, এছাড়া কিন্তু এখানে নতুন কোনো রকম আপডেট নাই। তো যেহেতু খুব বেশি দিন সময় নাই আর মেইননেটটা বাধ্যতামূলক, সেহেতু সবাই ট্রাই করেন মেইননেটটা আপাতত কমপ্লিট করার। কারণ মেইননেটটা আপনি কমপ্লিট না করলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু কোনোভাবে এলিজিবল হবেন না। সবার এখন একটা দিকে টার্গেট দেওয়া উচিত, সেটা হচ্ছে মেইননেটটা কমপ্লিট করা। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।